আজকের ভিডিও শুরু করার আগে তোমাদের একটা কথা আগে বলে রাখি, আজকের ভিডিওটা হতে যাচ্ছে impossible. আর impossible মানে তো তোমরা বুঝোই।
कासे की थाई माबल चांद को सिक्का, चांद को सिक्का, मैं तेरी रानी तू मेरे हुकुम कोई का।
এসব ভিডিও দেখার পরে কিছু কিছু ছাপড়ি পোলাপাইনে কমেন্ট করে ওফ অস্থির। আমি বলবো যারা এরকম কমেন্ট করে তারা হলো বস্তির। আচ্ছা, এসব বিষয় বাদ দিয়ে এখন আমরা মূল টপিকে আসি। চারিদিকে দেখতেছি কি সুন্দর সুন্দর পাহাড়, না জানি কে করেছে আহার।
জানি না। Psych! That's the wrong number!
Hey guys, আসসালামু আলাইকুম, this is Shafiq, welcome. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তোমরা তো জানোই বর্তমানে টিকটকে এই গানটা খুব বেশি ভাইরাল হয়েছে।
कासे की थाई माबल चांद को सिक्का, चांद को सिक्का, मैं तेरी रानी तू मेरे हुकुम कोई का।
টিকটকে এই গানটা খুব বেশি ভাইরাল হয়েছে। টিকটকাররা ভিডিও করবে না তা কি কখনো হয়? ভিডিও যদি নাই করে কেমনে হবে টিকটকারদের জয়?
कासे की थाई माबल चांद को सिक्का, चांद को सिक्का, मैं तेरी रानी तू मेरे हुकुम कोई।
আজকের এই ভিডিওটা স্পন্সর করেছে ওয়ান এক্স। তোমাদের যদি ক্রিকেট কিংবা ফুটবলের যদি ভালো অভিজ্ঞতা থাকে, তোমরা এখানে বেট ধরে ইনকাম করতে পারো হাজার হাজার টাকা। অ্যাকাউন্ট খোলার সময় আমার এই প্রোমো কোডটি ব্যবহার করে জিতে নাও দুইশো পার্সেন্ট বোনাস। তো আর দেরি কিসের, এখনই ডাউনলোড করো ওয়ান এক্স। এসব বস্তির টিকটকারদের বিরুদ্ধে যতই বলি সব মনে হবে অল্প। সো গাইস, আজকের ভিডিওটা খুব একটা বেশি বড় করব না। তো গাইস, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আরো নেক্সট।